নমস্কার বন্ধুরা, চলে এসেছি গল্পের রবিবারে আর একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম অনিন্দিতা। লিখেছে সুস্নিগ্ধা রায় চৌধুরী। আপনাদের আমার গল্প পাঠ কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শুরু করছি আজকের গল্প অনিন্দিতা। এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনিন্দিতা। তাদের আদি নিবাস ছিল ফরিদপুরের কোটালীপাড়া, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্ভুক্ত। অনিন্দিতার ঠাকুরদা দেশ ভাগের পর ছেলে দেবব্রতকে সঙ্গে নিয়ে কলকাতায় চলে আসেন। সেখানেই দেবব্রতর পড়াশোনা ও চাকরি। তারপর এক শুভ লগ্নে মধুমিতার সাথে বিবাহ। বিয়ের 10 বছর পর ওদের সন্তান জন্মায়। দেবব্রত ও মধুমিতার একমাত্র সন্তান হল অনিন্দিতা। মধুমিতা নিজে একজন স্কুল টিচার আর দেবব্রত সরকারি কর্মচারী। কেউই বাড়িতে সময় দিতে পারে না, সেই কারণে মেয়েকে আয়ার কাছেই মানুষ করতে হয়। অনিন্দিতার বয়স তখন মাত্র 2 বছর। ওকে দেখভাল করার জন্য একজন আয়া রাখা হলো। সারাদিন অনিন্দিতার ওই আয়ার সঙ্গেই কেটে যায়। তখন থেকেই আসলে ওর জীবনের লড়াইটা শুরু। বাবা মা চাকরি করেন, বাড়িতে লোক বলতে একমাত্র ওই আয়া। আর সেই সুযোগে আয়া তাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিত। ছোট্ট অনিন্দিতা মুখ বুজে সব কিছু করে যেত। তবে ও কোনোদিন এসব কথা বাবা মাকে জানায়নি, কারণ ও যে আয়া মাসিকে খুব ভালোবাসত। অনিন্দিতার ভয় ছিল বাবা মা জানতে পারলে যদি আয়া মাসিকে তাড়িয়ে দেয়। সেই ভয়ে ও কাউকে কিচ্ছু বলেনি। পড়াশোনায় অনিন্দিতা বেশ ভালো, তবে স্কুলেও তাকে মানসিক লড়াইটা করতে হতো ওর সহপাঠীদের সঙ্গে। সে যে সব বিষয়ে পারদর্শী ছিল, কম্পিউটার থেকে শুরু করে সব বিষয়েই সে দক্ষ, সেটাই তার সহপাঠীদের হিংসার মূল কারণ ছিল। সেই কারণে তার সহপাঠীরা তাকে কারণে অকারণে অপদস্থ করার চেষ্টা করত। এসব তাকে সাময়িক কষ্ট দিলেও তাকে দমাতে পারেনি। অনিন্দিতার সবচেয়ে বিস্ময় ছিল পদার্থবিদ্যা।
সে পদার্থবিদ্যার আলোকরশ্মি নিয়ে গবেষণা করতে চায়, কিন্তু ওই যে কথায় বলে না, লড়াই যার জীবনের জন্মলগ্ন থেকে শুরু, তার তো লড়াই আজীবন করে যেতে হবে। যখন তার মাত্র 10 বছর বয়স, সেই সময় তার জীবনে ঘটে যায় এক চরম অঘটন। একদিন হঠাৎ বিছানা থেকে উঠতে গিয়ে সে পড়ে যায় মাটিতে। তার দু চোখ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ডাক্তারবাবু তার চোখে লেজার ট্রিটমেন্ট দেন, কিন্তু চোখ দুটোকে বাঁচাতে পারলেন না। তখন থেকেই তার আলোকরশ্মি নিয়ে জানার আগ্রহ যেন আরও তীব্র হয়ে যায়। আকস্মিক দৃষ্টিহীন হয়ে যাওয়ায় এই প্রতিবন্ধকতাকে জয় করতে তাকে অনেক লড়াই করতে হয়েছে, নিজের সাথে তথা সমাজের সাথে। অনিন্দিতা ছোটবেলা থেকেই একা একা মানুষ হয়েছে। বন্ধুবান্ধব তার তেমন একটা ছিল না। খেলার সাথী তার ঘরের ছোট ছোট জিনিসপত্র, যা নিয়ে সে গবেষণা করে যেত। এ থেকেই তার মনের ভেতর বড় হলে গবেষক হবে এই চিন্তাটা জন্ম নেয়। অনিন্দিতার বাবা মেয়েকে একটা কথা সব সময় বলতেন, মা, ঘরে যখন সন্ধ্যা দেওয়া হবে মনে রাখবে তোমাকে কিন্তু তখনই পড়তে বসতে হবে। আজ অনিন্দিতা একজন সফল গবেষক ও প্রফেসর, কিন্তু সে তার বাবার সেই আদেশ আজও মেনে চলে। অনিন্দিতা যখন প্রথম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তখন থেকেই ওর মেধা ওকে আর পাঁচটা ছাত্রছাত্রী থেকে আলাদা করে কলেজের প্রফেসরদের চোখে চিনিয়ে দিতে সাহায্য করে। প্রিন্সিপাল স্যার তো ওকে একটু বেশি স্নেহ করতেন, কারণ সে ছিল অত্যন্ত মেধাবী, তার উপর দৃষ্টিহীন। একজন দৃষ্টিহীন মেয়ে যার পড়াশোনার হাতিয়ার ছিল স্পর্শ, কিন্তু তার সহপাঠীদের অনেকেই তাকে ঠিক মেনে নিতে পারেনি। মেনে নিতে পারেনি প্রফেসরদের তার প্রতি অপত্য স্নেহ। তারা তাকে যত পেছনের দিকে টানত, সে তত সামনের দিকে এগোনোর চেষ্টা করত। এইভাবে চলতে চলতে একদিন তার আলাপ হয় একজন মূক ও বধির প্রফেসর সুব্রত চক্রবর্তীর সাথে।
সে এক কথায় অনিন্দিতার পথপ্রদর্শক ও গুরু ছিলেন। না থেমে প্রতিবন্ধকতাকে কিভাবে জয় করে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা একজনকে আরও দৃঢ় করে, তা প্রফেসর সুব্রত চক্রবর্তীর কাছ থেকেই অনিন্দিতা শিখেছিল আরও ভালো করে। প্রফেসর সুব্রত চক্রবর্তীর দেখানো পথে চলতে চলতে অনিন্দিতা হয়ে উঠল একজন সফল মানুষ। তবে তার আরও একটা পরিচয় আছে, সে আজ প্রফেসর সুব্রত চক্রবর্তীর যোগ্য সহধর্মিণী। সব প্রতিবন্ধকতাকে জয় করে ওরা দুজন এগিয়ে চলেছে আলোর দিশায়। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।